Surah Al takashur।
بسم الله الرحمن الرحيم.
পরম দয়াময় নিরতিশয় মেহেরবান আল্লাহর নামে।
ألهاكم التكاثر حتى زرتم المقابر.
তোমাদিগকে বেশি বেশি ও অপরের তুলনায় অধিক পার্থিব সুখ সম্পদ লাভের চিন্তা চরম গাফিলতির মধ্যে নিমজ্জিত করিয়া রাখিয়াছে। এমনকি এই চিন্তায় আচ্ছন্ন হইয়া তোমরা কবর পর্যন্ত গিয়া উপনীত হও।
كلا سوف تعلمون ثم كلا سوف تعلمون.
কখনোই নয়, অতি শীঘ্রই তোমরা জানিতে পারিবে। আবার শোনো, কখনোই নয়, খুব শীঘ্রই তোমরা জানিতে পারিবে।
كلا لو تعلمون علم اليقين
কখনোই নয়, তোমরা যদি সন্দেহাতীত জ্ঞানের ভিত্তিতে এই আচরণের পরিণতি জানিতে, তাহা হইলে তোমরা এইরূপ আচরণ কখনোই করিতে না।
لترون الجحيم
তোমরা অবশ্যই জাহান্নাম দেখিতে পাইবে।
ثم لترونها عين اليقين
আবার শোনো, তোমরা সম্পূর্ণ নিশ্চয়তা সহকারে উহাকে দেখিতে পাইবেই।
ثم لتسألن يومئذ عن النعيم.
তারপর সেই দিন এইসব নিয়ামত সম্পর্কে তোমাদের নিকট অবশ্যই জবাব চাওয়া হইবে।